উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর মহকুমাধীন রানীবাড়ি গ্রাম পঞ্চায়েত এলাকায় বন দপ্তরের একটি ঝটিকা অভিযানে উদ্ধার হয়েছে বিপুল পরিমাণ চেরাই সেগুন কাঠ। গোপন সূত্রে খবর পেয়ে শনিবার এই অভিযান চালান বন দপ্তরের কর্মীরা। কদমতলা ফরেস্ট বিটে ইনচার্জ অভিজিৎ দাসের কাছে খবর আসে যে ভারত, বাংলাদেশ এবং ত্রিপুরা অসম সীমান্ত সংলগ্ন রানীবাড়ি গ্রাম পঞ্চায়েতের চার নম্বর ওয়ার্ডের আব্দুল সাত্তারের বাড়িতে বিপুল পরিমাণ চেরাই সেগুন কাঠ মজুত রয়েছে। খবরের ভিত্তিতে ranger Supriyo Debnath, beat officer Abhijit দাসের নেতৃত্বে বনকর্মীরা দলবল নিয়ে ওই বাড়িতে অভিযান চালান। অভিযানে বাড়ি থেকে বিভিন্ন আকারে প্রায় সত্তর ফুট চেরাই সেগুন কাঠ উদ্ধার করা হয়। উদ্ধার হওয়া কাঠ ধর্মনগর রেঞ্জ অফিসে নিয়ে যাওয়া হয়েছে। অভিযানের সময় বাড়ির মালিক তথা কাঠ মাফিয়া আব্দুল সাত্তার গা ঢাকা দিতে সক্ষম হন। রেঞ্জের সুপ্রিয় দেবনাথ জানান, উদ্ধারকৃত কাঠের বাজার মূল্য আনুমানিক সত্তর থেকে আশি হাজার টাকা হবে। এই ঘটনায় পলাতক কাঠ মাফিয়ার বিরুদ্ধে বন আইনে একটি মামলা দায়ের করা হয়েছে এবং তদন্ত শুরু হয়েছে।
খবরের ভিত্তিতে আমরা রানীবাড়ি এলাকাতে একজন লোকের বাড়িতে গেছি। তো যাওয়ার পর এখান থেকে আমরা আনুমানিক সত্তর সিএফটি টিম্বার উদ্ধার করছি। এটা বাজার মূল্য আনুমানিক ধরেন আপনারা সত্তর থেকে আশি হাজার টাকা হইব। তো ওইটা তারপর ধরার পর সিজ করার পর এখানে আমরা নিয়ে গেছি।
গেছে।
মালগুলো যে মালিক আছে, আমরা প্রাথমিক যে ইনভেস্টিগেশনে পাইছি তার নাম আব্দুল সত্তার। তো ওনার বাড়ি থেকে আমরা সিজ করছি।
স্যার, কাউকে কি আটক করতে পেরেছেন?
না, অ্যাকচুয়ালি বাড়িতে আসছিলেন না উনি, তো ওনার আটক করা গেছে না।
বন দপ্তরের এই অভিযান প্রশংসার দাবি রাখে। দীর্ঘদিন ধরে এই অঞ্চলে বন ধ্বংস করে কাঠের অবৈধ চোরাচালান চালানো হচ্ছিল। তবে বনকর্মীদের এই ধরনের অভিযান প্রকৃতি সংরক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। অভিযানের পর হয়তো কিছুদিন এই এলাকায় চোরাচালানের কার্যকলাপ বন্ধ থাকবে। তবে এই ধরনের পদক্ষেপ দীর্ঘস্থায়ী করতে বন দপ্তরকে আরও কঠোর পদক্ষেপ নিতে হবে এবং স্থানীয় জনগণকে সচেতন করতে হবে। প্রকৃতি ধ্বংস ঠেকাতে প্রশাসনের সক্রিয় ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। Bureau Report, Riddhi Network.